আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে স্পেশাল তিনটি ল্যাপটপ নিয়ে আসলাম, যেটি কিন্তু বিগ ডিসকাউন্ট পাবেন। কি থাকছে ল্যাপটপগুলো এবং কতই বর্তমান প্রাইস এবং কারা ল্যাপটপগুলো কিনবেন, এইসব জানতে হলে পুরো ভিডিও আমার সাথে থাকবেন। আমি মনির আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Dhaka info channel. চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নাম্বার থ্রিতে যে ল্যাপটপটি আপনারা পাবেন সেটি হচ্ছে Asus VivoBook fifteen M one five zero five Y A. এই ল্যাপটপটি কিন্তু সুপার একটি ল্যাপটপ। এই ল্যাপটপটিতে আপনারা রাইজেন ফাইভ সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর পাবেন এবং এখানে আপনারা সিক্সটিন জিবি ডেডিকেটেড র্যাম পাবেন এবং এখানে five twelve G B M dot two N V M E S S D পাবেন, ব্যাকলিট কিবোর্ড থাকবে, ওয়াইফাই হিসেবে ওয়াইফাই সিক্স পাবেন, ব্লুটুথ হিসাবে আপনারা ফাইভ পয়েন্ট ওয়ান পাবেন। ডিসপ্লে হিসাবে fifteen point six full H D I P S level display থাকবে, যেটি ন্যারো এজ ডিসপ্লে। ডিসপ্লের কিন্তু অনেক বেটার একটি ডিসপ্লে পাবেন, যেটি এসআরজিবি কিন্তু নাইনটি পার্সেন্ট প্লাস মাইনাসে পেয়ে যাবেন। এবং ল্যাপটপটি দেখুন ব্রাউজিং অনেক ফাস্টার, যেহেতু এটি একটি সিক্সটিন জিবি র্যামের এবং সেভেন থাউজেন্ড সিরিজের একটি প্রসেসর এখানে পাবেন। সো আপনারা কিন্তু বেশ ভালো মানের ল্যাপটপ পাবেন। এই ল্যাপটপটির দাম কিন্তু আগে অনেক বেশি ছিল, বাট আমি আগেই বলেছি এই ল্যাপটপগুলো কিন্তু আমরা তিনটি স্পেশাল প্রাইসে দিব। সীমিত সময়ের জন্য এই অফারগুলো থাকবে। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে এবং আমি স্ক্রিনেও আপনাদেরকে নাম্বার ভিডিও শেষে দিয়ে দিব। আমি যে তিনটি ল্যাপটপ আপনাদেরকে আজকে দেখাচ্ছি এগুলো কিন্তু অনেক যাচাই বাছাই করে এবং স্পেশাল প্রাইসে এবং বিগ ডিসকাউন্টে এবং স্পেশাল ল্যাপটপগুলোই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই ল্যাপটপ বিশেষ করে এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা যারা গ্রাফিক্স ডিজাইনে কাজ করেন, ভিডিও এডিটিংয়ে কাজ করেন, দেখুন কালারফুল ডিসপ্লে রয়েছে। এবং যারা প্রফেশনাল কাজ করবেন, আউটসোর্সিংয়ের কাজ থেকে শুরু করে ফ্রিল্যান্সিং সবই কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন। আর যারা ইউটিউবার আছেন তারাও এই ল্যাপটপটি প্রিফার করতে পারেন, ভিডিও এডিট করার জন্য দারুণ হতে পারে এই ল্যাপটপটি। তো সব কিছু মিলে বলবো যে বর্তমান সময়ে এই ল্যাপটপটি কিন্তু একটি স্পেশাল ল্যাপটপ। ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য যেটি ধরা হয়েছে সেটি কিন্তু আগের তুলনায় অনেক বেশি ডিসকাউন্ট আপনাদের দিয়ে থাকবো, সো স্পেশাল প্রাইস থাকছে। এই ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য আমরা নিচ্ছি ঢাকা ইনফো চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য মাত্র সিক্সটি নাইন থাউজেন্ড টাকা। সো হিউজ হিউজ কিন্তু ডিসকাউন্টে আপনারা সিক্সটিন জিবি র্যাম দিয়ে রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের এই ল্যাপটপটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই অফারগুলো কিন্তু আমি আবারও বলছি যে সীমিত সময়ের জন্য কিন্তু থাকবে। নাম্বার টুতে যে ল্যাপটপটি আপনারা পাবেন এটি এইচপির এনভি সিরিজের একটি ল্যাপটপ। এটিও দারুণ একটি পপুলার ল্যাপটপ, যাদের টাচ স্ক্রিন ল্যাপটপ দরকার বা পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপটি কিন্তু স্পেশাল একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি কিন্তু I five thirteen generation processor থাকবে এবং এখানে এইট জিবি র্যাম থাকবে এবং এখানে five twelve G B M dot two N V M E S S D থাকবে। এটি কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি হবে এবং ব্যাকলিট কিবোর্ডও সাথে পেয়ে যাবেন। দেখুন এটি কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি হয়ে থাকে।
এবং এটিতে ডিসপ্লে হিসাবে fourteen inch full H D I P S display পাবেন, যেটি ডিসপ্লের মান কিন্তু যথেষ্ট ভালো, ninety to ninety five percent S R G B কিন্তু পাবেন। তবে এই ল্যাপটপটি রিফ্লেকশনের একটি ব্যাপার রয়েছে, সেটি কিন্তু আপনারা অন করলে বুঝতে পারবেন না, তবে বন্ধ রাখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো এই ল্যাপটপটিও কিন্তু স্পেশাল ল্যাপটপ। প্রত্যেকটি ল্যাপটপে ওয়াইফাই সিক্স এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট ওয়ান রয়েছে, এখানেও রয়েছে। এবং এটিতে ব্যাটারি ব্যাকআপ হিসাবে আমি যদি আপনাদের শেয়ার করি তাহলে কিন্তু এই তিনটি ল্যাপটপই কিন্তু চার পাঁচ ঘন্টা ব্যাকআপ দিয়ে থাকবে। তবে কোনো কোনো কাজের ক্ষেত্রে কিছু কম বেশি হয়ে থাকবে, সো একুরেটলি বলা কিন্তু মুশকিল। তবে এই টাচ স্ক্রিন হিসাবে এই ল্যাপটপটির দাম কিন্তু আগে অনেক বেশি ছিল, আর যেহেতু এটি থার্টিন জেন কোর I ফাইভের একটি laptop, so huge powerful laptop. এখানে আপনারা এই ল্যাপটপটির বর্তমান ডিসকাউন্ট প্রাইস যেটা পাবেন সেটি হচ্ছে, এটির বর্তমান প্রাইস রাখবো আমরা মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড টাকা, যেটি কিন্তু আগে নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা ছিল। এরপরে নাম্বার ওয়ানে যে ল্যাপটপটি আপনাদের জন্য এনেছি এটিও আরেকটি স্পেশাল একটি ল্যাপটপ বর্তমান সময়ে। এটি রাইজেন সেভেন সিরিজের একটি ল্যাপটপ, যেটি সেভেন থাউজেন্ড সিরিজের, যেটির মডেল থাকবে seven five three zero U. আর এই প্রসেসরটি কিন্তু নাইনটিন এমবি ক্যাশের প্রসেসর, সো হিউজ পাওয়ারফুল। এবং এটার সাথে কিন্তু রেডিয়নের ভেগা গ্রাফিক্সও আপনারা পেয়ে যাবেন। এবং এখানে ফুল এইচডি আইপিএস ডিসপ্লে পাবেন, যেটি নাইনটি ফিফটিন পয়েন্ট সিক্স এবং nineteen twenty into ten eighty P resolution পাবেন। সো এখানে কিন্তু ডিসপ্লে হিসাবে অনেক বেটার পাবেন, থ্রি হান্ড্রেড নিটস পাবেন এবং এসআরজিবি হিসাবে নাইনটি টু নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যেই পাবেন। ল্যাপটপটিতে আপনারা র্যাম হিসাবে এইট জিবি ডেডিকেটেডলি পাবেন, যেটি ডিডিআর ফোরের, এবং five twelve G B M dot two N V M S S D পাবেন, ওয়াইফাই সিক্স পাবেন, ব্লুটুথ হিসাবে ফাইভ পয়েন্ট ওয়ান পাবেন, ব্যাকলিট কিবোর্ড থাকবে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, এইচডি ওয়েব ক্যামেরা থাকবে। এই ল্যাপটপটিতে নেই বলে কোনো শব্দই নেই, সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। আর প্রত্যেকটি ল্যাপটপ কিন্তু আপনারা দু বছর ওয়ারেন্টি পাবেন অফিসিয়ালি, এবং ব্যাটারি এবং চার্জার থাকবে এক বছর ওয়ারেন্টি। আর এই ল্যাপটপটিও কিন্তু ব্যাটারি ব্যাকআপ ভালো দিয়ে থাকে, তিন ঘন্টা চার ঘন্টা পেয়ে যাবেন, তবে একুরেটলি বলা কিন্তু মুশকিল। এই ল্যাপটপটা একেবারেই ব্র্যান্ড নিউ, সো আমরা একটু চালিয়ে দেখাতে পারলাম না। এটির ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অসাধারণ এবং অ্যান্টিগ্লেয়ারি ডিসপ্লে, সো এই ডিসপ্লেগুলো দিয়ে আপনারা কিন্তু প্রফেশনাল কাজ করতে পারেন। আমি আগেও বলেছি এই ল্যাপটপটি কিন্তু গেমিং হিসাবেও আপনারা টুকটাক করতে পারবেন, তবে স্পেশালি যারা গ্রাফিক্স ডিজাইনে কাজ করবেন, আউটসোর্সিংয়ে কাজ করবেন, বা এভরি স্টুডেন্টস, বিশেষ করে সিএসসি ইঞ্জিনিয়ারিং পড়েন বা ত্রিপলিতে পড়েন, ডাক্তারি পড়েন বা টেক্সটাইলে পড়েন, এভরি স্টুডেন্টস কিন্তু এটি প্রিফার করতে পারেন। আরেকটি সুখবর আপনাদেরকে দিচ্ছি, এখন বর্তমান সময়ে এই ল্যাপটপটির সাথে আমরা রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেনের সাথে আমরা রাউটার ফ্রি দিচ্ছি, যেটি চার এন্টিনের একটি নেটিস ব্র্যান্ডের রাউটার, যেটি কিন্তু স্পেশাল পঁচিশশো টাকা দামের একটি রাউটার কিন্তু ফ্রি পেয়ে যাবেন এই ল্যাপটপটির সাথে। আপনারা যে তিনটি ল্যাপটপ দেখতে পেলেন, এই প্রত্যেকটি কিন্তু প্রফেশনাল কাজের জন্য। এই ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য ধরা হয়েছে মাত্র সেভেন্টি থ্রি থাউজেন্ড।